পাস্তা মানেই হচ্ছে খুব মজার একটা খাবার। আর স্পাইসি পাস্তা আমার বাসায় অনেক বেশি পছন্দ করে। যার কারণে যখনই আমি পাস্তা রান্না করি তখন একটু বেশি করেই রান্না করতে হয়। কারণ অল্প রান্না করলে সবার হচ্ছে কম পড়ে যায়। কোনোভাবেই যাতে কম না পড়ে সে কারণে সবসময় একটু বেশি করে রান্না করি। আর এখন হচ্ছে আমি এখানে ২ প্যাকেট পাস্তা নিয়েছি। আর এগুলো ফুটন্ত গরম পানিতে দিয়ে তারপর হচ্ছে আমি এগুলো সিদ্ধ করে নেব। আর সেদ্ধ হওয়ার পর এগুলো একটা ঝাঁঝরিতে নিয়ে ভালোভাবে ওয়াশ করে আমি হচ্ছে এখানে তেল মেখে দিব। তেল মাখলে এভাবে সেদ্ধ হওয়ার পর তেল দিলে তারপর হচ্ছে এটা ভালোভাবেই ঝরঝরে থাকে। আর যখন ফুটন্ত গরম পানি থাকে, গরম পানির মধ্যে অনেকেই হচ্ছে তেল দেয়, তখন কিন্তু তেল দিলে আমার কাছে মনে হয় যেন ঝরঝরে অমনটা থাকে না, যেমনটা এখন হচ্ছে পানি ঝরিয়ে এটাতে তেল মেখে রাখলে যেরকম ঝরঝরে হয়। তো যাই হোক, এটা হচ্ছে একটা সাইডে আমি রেখে দিয়েছি। এখন হচ্ছে আমি একটা কড়াইতে বেশ খানিকটা তেল আর পেঁয়াজ দিয়ে ভালোভাবে এটাকে একটু পেঁয়াজটা নরম করে নিচ্ছি। আর পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন হচ্ছে আমি আগে থেকে একদম পাকা টমেটো ছোট, ছোট কিউব করে কেটে রেখেছিলাম একটা। আর এখন হচ্ছে সেটাকে তেলের পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, একটু সামান্য মরিচ গুঁড়া, তারপর হচ্ছে গরম মসলা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর হচ্ছে লবণ। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এখন একটু ঢাকনা দিয়ে আমি হচ্ছে টমেটোটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর যখন টমেটোটা সেদ্ধ হয়ে যাবে ঢাকনাটা উল্টিয়ে আমি হচ্ছে টমেটোটা চামচ দিয়ে একটু এভাবে করে ম্যাশ করে দেওয়ার চেষ্টা করতেছি। এতে করে গ্রেভিটা ভালো হবে। তো আমি হচ্ছে এভাবে করে ভালোভাবে টমেটোটা একদম পেস্ট করে নিয়েছি এভাবে হাঁড়ির মধ্যেই। আর যখন মসলাটা একদম পুরোপুরি কষানো হয়ে গেছে আর হচ্ছে টমেটোটাও পেস্ট হয়ে গেছে, মসলাটাকে একটা সাইড করে তারপর হচ্ছে আমি এই হাঁড়িতেই আমি ২ টা ডিম এখন একটা সাইড করে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ডিমটাকে আমি একটু ভুনা করে নিব। আর অনেকেই হচ্ছে এক্সট্রা ভাবে ডিমটা ভাজি করে দেয়। আমার কাছে সেভাবে চাইতে এইভাবে রান্না করলে মনে হয় যেন সবচেয়ে সহজ আর টেস্টটাও ভালো আসে। তো আমি এভাবে করে আমি হচ্ছে একটা সাইডে ডিমটাকে ভালোভাবে একটু জমিয়ে নিচ্ছি। আর এইভাবে আমি যখন নাড়াচাড়া করে একদম জমানো হয়ে যাবে তখন হচ্ছে মসলাটার সাথে ডিমটা ভালোভাবে পেস্ট করে একদম মিশিয়ে মিশিয়ে নেব। আর এই পর্যায়ে এখন আমি দিয়ে দিব কাঁচামরিচ। আর কাঁচামরিচ আমি এখানে বেশ খানিকটা দিয়েছি। আর আবার গুঁড়ামরিচও দিয়েছি যাতে করে একটু ঝালটা বেশি হয়। কারণ আজকের এই পাস্তাটা একটু স্পাইসি পাস্তা হবে। আর স্পাইসি পাস্তা মানে হচ্ছে ঝাল। তো যাই হোক, আমার বাসায় অনেক বেশি ঝাল পছন্দ করি আমরা সবাই। এই কারণে আমি ঝালটা একটু বেশি দিয়েছি। আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। তো প্যাকেটের গায়ে মধ্যে পাস্তার প্যাকেটের মধ্যে যে মসলাগুলো আছে সেগুলোও এখন দিয়ে দিয়েছি। দিয়ে তারপর হচ্ছে আমি ভালোভাবে এগুলোকে একটু কষিয়ে নিয়েছি। আর ভালোভাবে কষানো হয়ে গেলে আর এখন দিয়ে দিব সেই সেদ্ধ করা পাস্তাগুলো। দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করে নেবো একদম ভালোভাবে প্রত্যেকটা পাস্তার গায়ে যেন ভালোভাবে মসলাগুলো লেগে যায় সে পর্যন্ত একদম ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপর হচ্ছে আমি আরও কিছু টমেটো সস এখানে দিয়ে দিচ্ছি। চাইলে মসলা কষানোর সময় টমেটো সসটা দেওয়া যায়। তবে এই পর্যায়ে দিলে আমার কাছে মনে হয় যেন টেস্টটা ভালো লাগে আর আমাদের কাছে খেতে ভালো লাগে আরকি। এতে করে মুখে লাগে একটু স্বাদটা। এই কারণে আমি হচ্ছে একদম শেষ পর্যায়ে দিয়েছি। দিয়ে তারপর হচ্ছে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। আর কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমার এটা রান্না হয়ে গেছে একদম। আর এখন হচ্ছে প্লেটে সার্ভ করে নিচ্ছি। এইভাবে করে খুব সহজেই ঘরোয়া পদ্ধতিতে আমি হচ্ছে সবসময় পাস্তা রান্না করি। আর এইভাবে রান্না করলে সবাই অনেক বেশি পছন্দ করে আমার বাসায়। এভাবে করে আপনারা একবার ট্রাই করতে পারেন। খুব সহজ আর খুব অল্প উপকরণে কিন্তু খুব ঝটপট স্পাইসি পাস্তাটা রান্না করা যায়। একদম কম সময়ে কম উপকরণে কিন্তু ঝটপট বাসায় থাকা কিছু উপকরণ দিয়ে হচ্ছে এই স্পাইসি পাস্তাটা রান্না করা যায়। আর এইভাবে করে রান্না করে দেখবেন একবার, খুবই মজার হয়। চাইলে এখানে পছন্দ মতো সবজি কিন্তু এড করতে পারেন। তবে আমি কোনো সবজি পাস্তাতে পছন্দ করি না। যার কারণে আমি হচ্ছে এখানে কোনো সবজি এড করিনি। কিন্তু আপনারা চাইলে যেকোনো সবজি এড করতে পারেন। যারা ঝাল পছন্দ করে তাদের জন্য কিন্তু বিকেলের নাস্তায় এরকম একটা স্পাইসি পাস্তা অনেক বেশি পছন্দের হবে। এইভাবে করে কম উপকরণে স্পাইসি পাস্তাটা একবার বানিয়ে দেখতে পারেন, অনেক ভালো লাগবে।